হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome back to my channel M&S কিচেনে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি ইউনিক স্টাইলের এবং ইউনিক স্বাদ, আর এটা একেবারে ইউনিক রেসিপি বলতে গেলে বলা যায়, কলিজি দিয়ে আলুর ভাজি। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আরেকটি কথা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে আমি নতুন ভিডিওগুলো ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন রেসিপিতে ফিরে যাওয়া যাক। এখানে আমি আগে প্রথমেই, যেহেতু এটা আমি কলিজা দিয়ে আলুর ভাজি করব, সেহেতু আমি এখানে কলিজাটা আগে ভেজে নেব। তার জন্য দেখুন কলিজাটা এখানে আগে থেকে আমি হলুদ এবং লবণ দিয়ে রেখেছি, সাথে মরিচের গুঁড়াও আছে। কয়েকটা মশলা দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন এটাকে আগে ভেজে নিব, তারপরে আলু ভাজির প্রিপারেশনে যাব। কলিজিটি ভাজা নেওয়ার জন্য এখানে আমি প্রথমে তেল দিয়ে দিব পরিমাণ মতো। চুলাটা জ্বালিয়ে দেব, বিসমিল্লাহ। তেলটা হালকা গরম হোক। তেলটা হালকা একটু আমি খুরচুন দিয়ে একটু করে দেবো, চারমুখী মাখিয়ে নেব। আজকে এটা আমার রেসিপি, আম্মুর না। আম্মুকে আজকে রেস্ট দিলাম, আমি আজকে করব এটা। আম্মু তো সব সময় করে থাকে, আমি শুধু ভিডিওটা করি, বাট আজকে আমি রেসিপিও করব প্লাস ভিডিও করব। তেলটা গরম হোক। তেলটা মনে হয় আমাদের গরম হয়ে আসছে। এখন কলিজিগুলো দিয়ে দিব, হালকা একটু মিক্স করে নেব এটাকে। এই যে কলিজিগুলো এখন দিয়ে দেব, বিসমিল্লাহ। সম্পূর্ণ কলিজিটা এখানে দিয়ে দিলাম। দেখুন দেখুন হালকা হালকা ভাজা কিন্তু হয়ে গেছে। এটা তো পুরোই ভাজা হয়ে গেছে।
সম্পূর্ণ কলিজাটাকে ভালোভাবে ভেজে নেব, একেবারে অর্ধেক ভাজা বাঁধবো না। সম্পূর্ণ কলিজাটা ভেজে নিয়ে তারপরে আসছি। এই তো আমাদের কলিজাটি সম্পূর্ণভাবে রেডি ভাজা। একে লাল করে ভেজে নিয়েছি। এই যে এখন আমি আলু ভাজির প্রিপারেশন করে নেব। আমি এই কলিজা ভাজার তেলের মধ্যেই রান্নাটা স্টার্ট করে দেব। তাই আমি চুলাটা জ্বালিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ। তেলটা আমাদের হালকা গরম হয়ে আসছে। এই মুহূর্তে আমি দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখন এটা হালকা একটু নেড়ে নেব। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আবার নেড়ে একটু মিক্স করে নেব। আমি কলিজা দিয়ে কখনো ভাজি রান্না করি নাই, আলু ভাজি। সবসময় এইভাবেই মানে খালি আলু ভাজি রান্না করতাম। আম্মু করতো বেশি, প্রায় আম্মুই করে রান্না, আমি করি না। আজকে আর আমি কয়েকদিন করছি, আমারটা মজা হয় বলে আম্মু বলে, আব্বু বলে। আজকে আবার আম্মুকে রেস্ট দিলাম, আমি রান্না করব প্লাস ভিডিও করব। এখন দিয়ে দেব 4টা কাঁচামরিচ। আমি কিন্তু এখানে কিছু করে দেই নাই, জাস্ট একটু নাড়াচাড়া করে তারপরে হালকা করে ভেঙে দেব। ফার্স্টে একটা ফ্লেভার ছড়ায় কাঁচামরিচের, তাই একটু ভালোভাবে এটা পেঁয়াজের সাথে নেড়ে দেব। আর এখন আমি কাঁচামরিচটা ভাঙবো না, কারণ শুধু এটা ফ্লেভারের জন্য। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে কিন্তু ভালোভাবে নেড়ে মিক্স করে নিতে হবে।
এই কড়াইটা অনেক দ্রুত গরম হয়ে যায়, তাই আমি আঁচটা আরো কমিয়ে দিছি। পেঁয়াজটা লালও হয়ে গেছে দেখেন। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব আমাদের আলু কুচি। এই যে আলুগুলো কেটে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখছিলাম, এখন এইগুলো আলু কুচিগুলো দিয়ে দিব আমি। এখন এটা ভালোভাবে নেড়ে নেব। তেলের সাথে মিক্স করে নেব, যেহেতু এটা এখন একটু একটু পানি পানি আছে। ভালোভাবে তেলের সাথে মিক্স করে নিলাম নেড়ে। এখন একে একে আমি সব মশলাগুলো দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো শুকনো মরিচ গুঁড়ো। আমি কিন্তু এটাতে প্রথমেই 4টি কাঁচামরিচ দিয়েছি। আমার আশা করি আর ভাঙতে হবে না কাঁচামরিচগুলা, কারণ এমনিতেই আমার কাঁচামরিচগুলো পুরো রান্না হয়ে একটু নরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো, একটু সামান্য পরিমাণে জিরা গুঁড়ো। এখন দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আপনারা সাদা খেতে চাইলে সাদা দিতে পারেন, আমরা হলুদ কালার খাই। আমাদের প্রায় সব মশলা দেওয়া শেষ। এখন নেড়ে মিক্স করে নেব। এই যে দেখেন, আমি আর কাঁচামরিচগুলো ভাঙার প্রয়োজন নেই, তারপর আমি একটু হালকা করে ভেঙে দিচ্ছি। এটাতে একটা ফ্লেভার, আলাদা একটা ফ্লেভার ছড়াবে।
আমাদের কিন্তু নেড়ে নেওয়া শেষ। দেখুন, এখন আলুটা যেহেতু আমাদের কাঁচা, তাই সেদ্ধ করতে হলে আমাকে পানি দিতে হবে, তাই পরিমাণ মতো পানি দিয়ে দেব। বিসমিল্লাহ। বাস, এর থেকে বেশি দেব না, আলু কমই আছে। তা হালকা একটু পানির সাথে মিক্স করে দেব মশলাটা, যাতে ভালোভাবে মিক্সড হয়ে এটা আর সব আলুগুলো যাতে পানির সাথে মিক্সড, মানে সাথে মিক্সড হয়ে থাকলে সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। এই তো আমার এটার কাজ শেষ। এখন এটাকে আমি ঢেকে দিব সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত। প্রায় 15 মিনিটে, 10 থেকে 15 মিনিট পর আসছি। 10 মিনিট পর আবার ফিরে আসলাম, দেখি আমার ভাজির কি পরিস্থিতি। বিসমিল্লাহ। ও মাই গড, মাশাআল্লাহ, সেই একটা কালার বেরিয়েছে কিন্তু বলতেই হবে। নেড়ে দিই, বিসমিল্লাহ। দেখুন সুন্দর কালারটা বের হয়েছে, কিন্তু আমি যে মশলাগুলো সব মিক্স করেছি, আর এই দেখেন আমার কাঁচামরিচগুলোর হাল কি, এই জন্য আর ভাঙতে হয়নি আমার কাঁচামরিচগুলো, এমনি এটার ফ্লেভার ছড়াই গেছে। দেখি তো আলুটা গলছে কিনা। হ্যাঁ, গলে গেছে। এই যে দেখেন, আমাকে আর কিছুই করতে হয়নি, জাস্ট এভাবে একটা চাপ দিছি, বাস ভেঙে গেছে। তো এটা একটু পানি শুকাতে দেব। যেহেতু পানি শুকাতে দেব তাহলে আর আমি ঢেকে দেব না, এটা এভাবেই রাখবো। আর একটু চুলার আঁচটা বাড়িয়ে দেবো। চুলার আঁচটা বাড়িয়ে দিছি আর হালকা করে নাড়তে থাকবো, তাহলে পানিটা শুকিয়ে যাবে। আমাদের ভাজিটি কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে। টেস্ট করলাম, জাস্ট ওয়াও হয়েছে। আর পানিটাও শুকিয়ে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব আমার সেই কলিজা ভাজাটা। আমি এটা কিন্তু ভেজেছি, আপনারা দেখছেনই, বাট পরে কুচি কুচি করে নিছি, যেহেতু এটা আমি আলুর সাথে মিক্স করব, আলাম তো আর দেওয়া যাবে না, তাই কুচি করে নিছি। এখন এটা দিয়ে দিব আমি উপর থেকে।
এই তো কলিজিগুলো দিয়ে দিলাম। এবার এটা আলুর সাথে মিক্স করে নেব। আজকে আল্লাহ জানে কেমন হবে ভাজিটা খেতে, কলিজি আর আলু ভাজি একটি নতুন রেসিপি আমার কাছে। আমি জানি আমি মানে আগের ভিডিওগুলোতে অনেকগুলো ভুল করছি, অনেক মিস্টেক করছি, তার জন্য আমি অসংখ্যভাবে দুঃখিত। তাই এতদিনে আমার সাবস্ক্রাইবার খুব কম, তাই আমি চাই, আমি অনেক মিস্টেক করছি তাই আমার সাবস্ক্রাইবার খুব কম। আশা করি এই মিস্টেকগুলো আমি এখন সম্পূর্ণ করে ফেলবো, আমার মিস্টেকগুলো আর পাবেন না। প্লিজ আমার সাথে আমার সাপোর্ট দিবেন আমাকে, যাতে আমি আরেকটু এগিয়ে যেতে পারি। আপনাদের সাপোর্ট ছাড়া আমি আগাতে পারবো না, এটা আমি জানি। আমি যখন এই চ্যানেলটা নতুন শুরু করছি তখন আমাকে আমার এই চ্যানেলটা দুটো রান্নাঘর থেকে দুটো আপু আমাকে সাবস্ক্রাইব করছে, বলছে আমি পাশে আছি, আমাকেও করবে। আমি ওনাদেরও সাপোর্ট করছি। Thank you so much দুইটা আপুকে। আপনারা প্লিজ আমার পাশেই থাকবেন, তাহলে আমি ইন্সপিরেশন পাই। ইন্সপিরেশন পেলেই আমি নতুন নতুন রেসিপি আপনাদের কাছে উপস্থাপন করতে পারবো। ধন্যবাদ। এই তো আমাদের ভাজিটি কিন্তু রেডি হয়ে গেছে। ভালোভাবে নেড়ে এটাকে আমি ভাজা ভাজা করে নিছি, মিক্সড হয়ে গেছে একবারে। কলিজি গুঁড়াগুলো কুচি করে দিছি তো তাই। আমাদের আলু ভাজি ডান। এখন চুলাটা অফ করে দেব। আসছি পরিবেশনের সময়। এই তো গাইস, এখন পরিবেশন করে ফেললাম কলিজি দিয়ে আলু ভাজি। এটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছে, অসম্ভব মজার। বাসায় অবশ্যই ট্রাই করবেন, এটা কিন্তু একেবারে স্পেশাল আমার কাছে, নিউ রেসিপি আমার কাছে। আপনাদের কাছেও হয়তো নতুন রেসিপি হতে পারে।
পরিবারে আমাদের পরিবারের সদস্য।
সাজানোটা খুব সিম্পল। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে আমি নতুন ভিডিওগুলো ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।